আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। দেখেন কি নিয়ে আসছে আপনাদের জন্য, কি কালেকশন নিয়ে আসছি। এটা আর একটা ডিজাইন, এটা আর একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেবেন। এই যে রেডি করা টু পিস, এই যে কোটের মতো ডিজাইন করে কলারটা করা, কলারের ডিজাইনটা এই যে কোট সিস্টেমের করে করে দেওয়া আছে। টু পিস, এটাও টু পিস। এখন এগুলো দেখাই দেবো। এই যে মার্শালের এই ডিজাইনগুলো, এই যে কাজ করা, বোরিংয়ের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা এভাবে। এটা একটা ডিজাইন, এটা আবার আরেকটা ডিজাইন। এই যে এই যে বোরিং কাজ করা এবং এমব্রয়ডারি কাজ করা, পুরোটাই এভাবে বোরিং কাজ, এমব্রয়ডারি কাজ করা থাকবে। অর্ডার করার নিয়মটা বলে দিচ্ছি, zero one seven two eight five double seven nine three seven এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেবেন। না সারা Bangladesh home delivery, office delivery দুইটাই দেওয়া হয়। সাইডে একটা প্যানেল করা, এই প্যানেলটা, যে এই প্যানেলটা হাতায় যাবে এবং কামিজের নিচের অংশে যাবে এই প্যানেলটা। এই যে এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলটা এই যে বোরিং কাজ করা, এই যে এটা কি বোরিংয়ের কাজ করা এবং পুরোটা এমব্রয়ডারি কাজ করা। এটা হলো ফ্রন্ট পার্ট, এরপর ব্যাক পার্ট আর হাতা কাপড়টা দেখা যেতেছে। ব্যাক পার্টটা থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, ফ্রন্ট পার্টটা এমব্রয়ডারি কাজ, ব্যাক পার্টটা কি থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, খুবই সুন্দর। এই যে প্যানেল থাকবে এটা, এটা হলো হাতার কাপড়টা, এটা হলো কামিজের ব্যাক পার্টের প্যানেলটা, এই হলো হাতার কাপড়। ঠিক আছে, হাতার কাপড় আলাদা দেওয়া। এই যে এটা থাকবে কি ফ্রন্ট পার্টটা, এটা থাকবে ব্যাক পার্টটা, নিচের অংশ থাকবে হাতার কাপড়টা। ছলাটা থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই যে ওড়নাটা থাকবে এটা, এটা থাকবে কি ওড়নাটা ডিজিটাল প্রিন্টের ভিতরে। বিশাল বড় একটি নামাজি দোপাট্টা থাকবে।
বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে, ঠিক আছে? সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, রেখে দিলাম। মাত্র প্রাইসটা থাকবে এক হাজার টাকা। এত সুন্দর এমব্রয়ডারি কাজ, ডিজিটাল প্রিন্টের, কাপড় কোয়ালিটি খুবই ভালো। মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। ওইটার ভিতরে আরেকটা ড্রেস, এই যে ইয়েলো কালারটা দেখাইছি না, এই ইয়েলো কালারের মধ্যে আরেকটা কি হলো, পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালার ফিরোজা কালার, হালকা পেস্ট, পেস্ট কালার ফিরোজা কালারের মধ্যে। এই যে এই যে বোরিং কাজ নিচে এবং এমব্রয়ডারি কাজ। এই যে পিছনের ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে খুলতে চাইছিলাম না, তারপরে একটু দেখো। এই যে এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে এই যে প্যানেলের কাজটা, প্যানেলের বোরিংয়ের কাজটা। এই যে পিছনের ডিজিটাল প্রিন্ট একটু দেখা দেয়। এই যে পিছনের ডিজিটাল প্রিন্টটা, নিচে হাতার কাপড়টা, এটা হলো ফ্রন্ট পার্টটা। সাইডে ডিজিটাল প্রিন্টের একটা প্যাটার্ন করা আছে। এটা ওড়নায় এবং না সালোয়ারে এবং হাতায় যাবে। এই যে বোরিংয়ের কাজটা এবং এমব্রয়ডারি কাজ, পুরোটা এমব্রয়ডারি কাজ, বোরিংয়ের কাজ। ব্যাক পার্টটা থাকবে ডিজিটালের মধ্যে।
সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। এটা হলো কি ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা থাকবে। প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। এটা থাকবে কি ফ্রন্ট পার্টটা, এই যে এমব্রয়ডারি কাজ করা গলায়, গলায় এটা কি এমব্রয়ডারি কাজ করা, পুরোটা সামনের অংশে এইভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরোটা সামনের অংশে এমব্রয়ডারি কাজ করা এবং প্যানেলে এই গর্জিয়াস কাজটা থাকবে। এই যে বোরিংয়ের প্যানেলে কি এই বোরিংয়ের কাজটা প্যানেলে থাকবে। সামনে পুরোটা এমব্রয়ডারি কাজ করা, ব্যাক পার্টটা আর হাতাটা প্রিন্টের মধ্যে দেখা দিতেছে। ব্যাক পার্ট এবং হাতা ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই যে নিচে হাতার কাপড়, এটা হলো হাতার কাপড়।
এটা হলো ব্যাক পার্টটা, এটা হলো ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টটা থাকবে এমব্রয়ডারি কাজ করা, ব্যাক পার্টটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা। সালোয়ারটা এক কালার থাকবে, দোপাট্টাটা থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে। দোপাট্টাটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, এই যে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে। প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা টু পিস, টু পিস আমি একটা খুলবো আর একটা খুলবো না। এই যে কলারের ডিজাইনটা থাকবে কোটের মতো, এই যে এখানে আবার বুদম করে দেওয়া আছে। এই যে এটা থাকবে গোল কামিজের ভিতরে, কালারটা থাকবে পিঁয়াজ কালারের ভিতরে।
এটা কিন্তু গোলের মধ্যে থাকবে। সামনে কোটির মতো ফাড়া থাকবে, এই যে সামনে ফাড়া থাকবে, এই যে এই যে এভাবে। এটা ইচ্ছা করলে বন্ধ করেও ব্যবহার করতে পারবে। সামনে যে নিচে ফাড়াটা, ব্যাক পার্টটা। এবার সালোয়ারের কাপড়টা, সালোয়ারটাও থাকবে প্রিন্টের ভিতরে। সালোয়ার লং আছে চল্লিশ। রেডি করা টু পিস মাত্র ছয়শো টাকা। সুতির মধ্যে একদম সফট কাপড়ের মধ্যে, কাপড় কোয়ালিটি ভালো, মাত্র ছয়শো টাকা। এটার মধ্যে আরেকটা কালার, এটা মিষ্টি কালার, একটা ছিল পেস্ট কালার, মাত্র ছয়শো। অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দিয়ে থাকে। আমাদের এখানে পাইকারিতে আপনি শাড়ি, থ্রি পিস, ওড়না, হিজাব, one piece, two piece, vanity bag, বোরকা, সব কালেকশনগুলো পেয়ে যাবেন, বেডশিট।